আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হান্ডিয়ার এই লিপস্টিক সেটটা এই ভিডিওটাতে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, একটু দেখে নাও। এখানে টোটাল 6টা ফুল সাইজের লিপস্টিক থাকবে, যেগুলো কিনা একটাও ফেলার মতো না, সবগুলোই হচ্ছে রেগুলার ইউজ করার মতো, সবগুলোই হচ্ছে রেগুলার ইউজ করার মতো। এখানে ফুল সাইজের 6টা লিপস্টিক থাকবে। সো আমি তোমাদেরকে সোয়াচগুলো দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকবে আমার, আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। লাইক আমি 01 থেকে শুরু করছি, আমি আমার হাতে সোয়াচগুলো সবগুলো দেখিয়ে দেবো। জাস্ট আমি এরকম ভিডিও নর্মালি কখনোই করি না, আমি হচ্ছে জাস্ট আপনাদের রিকোয়েস্ট হচ্ছে এই ভিডিওটা করছি, because লাইভে বারে বারে আসলে লিপস্টিক সোয়াচগুলো দেখানো যায় না, তাই ভিডিওটা করে নিচ্ছি যেন আপনারা চাইলে এটা শুকালে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। রেগুলার ওয়্যার করার মতো একটা সুন্দর পিঙ্ক কালার হচ্ছে এটা। সো আমি হচ্ছে নাম্বার 1টা হচ্ছে এটা, নাম্বার 1। আমি সবগুলো আবার ধরো আমি সিরিয়ালি বক্সে আমি সিরিয়ালি হচ্ছে নিচ্ছি। এটা হচ্ছে 2, একটা একটা অরেঞ্জিশ নুড কালারের মধ্যে হচ্ছে এটা, এটা হচ্ছে একটা অরেঞ্জ নুড কালারের মধ্যে। মানে সবগুলো এই সেটটা সবচেয়ে ভালো লাগে। নর্মালি লিপস্টিক সেট নিলে সেখানের মধ্যে থেকে একটা দুটো কালার মানে বাদ দিতে হয়, মানে ইউজ করা যায় না, সেরকম হয়ে যায় যে একটা দুটো মানে কালার ইউজ করা হয় না। বাট এই সেটটা 6টা কালারই হচ্ছে রেগুলার ওয়্যার করার মতো। যখন কালারগুলো হচ্ছে শুকিয়ে যাবে তখন এটার অ্যাকচুয়াল কালারটা চলে আসবে। সো এটা হচ্ছে নাম্বার 3, পিঙ্ক কালার, অ্যাকচুয়াল কালারটা চলে আসবে। একটু আমরা হচ্ছে শুকাতে দিই। সবগুলো কালার রেগুলার ওয়্যার মতো। এইটা আমার খুব পছন্দের একটা রং, নাম্বার 4, যেটা কিনা একটা অনিয়ন কালার, অনিয়ন কালার, খুব সুন্দর একটা অনিয়ন কালার। এটা হচ্ছে নাম্বার 4। দেন হচ্ছে নাম্বার 5, এই রেডটা এক্স্যাক্টলি সিঁদুর লালের যে রংটা হয় এটা কিন্তু সেটা। একটু শুকাতে দিই আমরা লিপস্টিকটা, তারপর এক্সাক্ট কালারটা আসবে। একদম পুরো ম্যাট লিপস্টিক সবগুলো। এই হচ্ছে, এটা হচ্ছে একটা mauve maroon colour, number 6। Number 6 হচ্ছে একটা mauve maroon colour. Normally maroon পাওয়া যায়, মভ পাওয়া যায়, বাট এই মভ মেরুন কালারটা কিন্তু নর্মালি দেখা যায় না। সো এই হচ্ছে 6টা কালার, এই হচ্ছে 6টা কালার। আমি একটা ভিডিও করছি। এই হচ্ছে 6টা কালার, 6টা কালার হচ্ছে একসাথে আমি ধরে নিয়েছি। এই হচ্ছে 6টা লিপস্টিক, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা খুব সুন্দর একটা সেট, এটা আমি হচ্ছে ড্রাই হতে দিই। এটা হান্ডিয়ার ফুল সেট, একদম লেটেস্ট একটা ভার্সন। এই লিপস্টিক 6টা ফুল সাইজের লিপস্টিকের প্রাইস হচ্ছে 850 টাকা। অ্যান্ড যারা এই ভিডিও থেকে অর্ডার প্লেস করবেন সবাইকে দিব পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। সো চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর সোয়াচগুলো আর একটু শুকালে আপনারা হচ্ছে এই দেখেন একটু একটু করে শুকাচ্ছে, আর আপনারা হচ্ছে এক্সাক্ট কালারগুলো পাবেন। শুকালে এটার এক্সাক্ট কালারগুলো পেয়ে যান। পেজে অবশ্যই একটা ভিডিও আপলোড করে দেবো, সরি এটা ছবিটা পোস্ট করে দেবো। খুব সুন্দর কালারগুলো জাস্ট দেখে নেন। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, 5 and 6। Just কালারগুলো দেখুন, এগুলো একদম ম্যাট কালারগুলো, সবগুলো কালার রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। প্রাইস 850 টাকা, সাথে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। সো স্ক্রিনশট নিয়ে নিন, অ্যাড্রেস, ফোন নাম্বার মেনশন করে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র থাকবে 850 টাকা, সাথে থাকবে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।